এবার চোখ রাখছি উত্তর জেলা ধর্মনগরে। ধর্মনগরে কংগ্রেসের সাংগঠনিক সভা অনুষ্ঠিত। আর এই সাংগঠনিক সভা থেকে আগামী দিনে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই এই বৈঠক বলে তারা জানাচ্ছেন। ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে এই বৈঠক। রাগনা গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে ছাপ্পান্ন ধর্মনগর ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে এই গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভার আয়োজন করা হয়। সভায় মূলত স্থানীয় সমস্যা, সংগঠন বিস্তার এবং আগামী দিনে দলের কর্মসূচি জোরদার করার দিকগুলিও বিশদভাবে আলোচনা করা হয়। এ সভায় উপস্থিত ছিলেন tripura প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য চয়ন ভট্টাচার্য, জেলা কংগ্রেসের সদস্য ইন্দ্রজিৎ পাল, ছাপ্পান্ন ধর্মনগর ব্লক কংগ্রেসের নেতৃত্ব সুবল গোস্বামী সহ একাধিক নেতৃত্ববৃন্দ। দলের কর্মীরা জানান, সংগঠনকে আরও শক্তিশালী করতে এবং এলাকা ভিত্তিক জনসমস্যা প্রশাসনের নজরে তুলতেই এই ধরনের বৈঠক অত্যন্ত ফলপ্রসূ। সভায় বক্তারা বর্তমান সরকারের বিভিন্ন নীতির সমালোচনার পাশাপাশি কংগ্রেসের ভবিষ্যৎ পরিকল্পনা এবং জনমুখী কর্মসূচির কথা তারা তুলে ধরেন। কি বলছেন শোনাবো একবার।
বিভিন্ন বুথ এলাকার প্রতিনিধিগণ উপস্থিত হয়েছেন এই সভাকে সফল সফল করার জন্যে এবং ধর্মনগর বিধানসভার যে সার্বিক অবস্থা প্রশাসনিক দিক থেকে এবং রাজ্য প্রশাসনের যে স্বৈরাচারিতা, পাশাপাশি রাজ্যের অবস্থার সঙ্গে ধর্মনগরে যে প্রশাসনিক বিশৃঙ্খলা, মানুষের অভাব অভিযোগ, সর্বোপরি রাস্তাঘাটের যে পরিস্থিতি, চলাচলের অনুপযোগী পরিশ্রুত পানীয় জলের অভাব, ভাতা বন্ধ হয়ে গেছে, অনেক মানুষের কাট কেটে দেওয়া হয়েছে, রেগার কাছ থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে, ক্ষমতায় টিকে থাকার জন্যে মানুষকে ভয় ভীতি দেখানো হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে। আমরা ধর্মনগর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ইতিমধ্যেই ধর্মনগরে আমরা বিভিন্ন জায়গায় পথসভার মাধ্যমে এবং ধর্মনগর বিভিন্ন দপ্তরের প্রশাসনের অধিকর্তার কাছে আমরা আজকের এই সভা থেকে আমরা ডেপুটেশন প্রদান করব। পাশাপাশি আমরা ধর্মনগরের মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের আন্দোলনকে সমর্থন করার জন্যে আমরা আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ স্থানীয় মানুষের উপস্থিতি এবং প্রতিক্রিয়া নেতৃবৃন্দ আশা ব্যক্ত করছেন যে রাগনা এলাকায় কংগ্রেস সংগঠন আরো মজবুত ভিত্তি লাভ করবে। সভা শেষে কর্মীদের মধ্যে নতুন করে দেখা গেছে যে বেশ কিছু বিষয় তুলে ধরা হয়েছে। এলাকায় উন্নয়নমূলক কর্মকাণ্ড সক্রিয় ভূমিকা নেওয়ার অঙ্গীকার নিয়েই তারা এদিনের এই সভার আয়োজন করেছে বলে জানাচ্ছেন কংগ্রেস নেতৃত্বরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।